নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের জানাই সবাইকে স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল 6টা। আপনাদের সঙ্গে দিনের শুরুটা আপনাদের সাথে নিয়ে আজকে এখন থেকে শুরু করছি। প্রত্যেক দিনের ন্যায় আজও দু গ্লাস জল গরম করব, সেটাকে আগে খাবো, তারপরে দিনের শুরুটা করব। আপনাদের দাদা ভাইয়ের চাটিও এখন বসাবো, সেই সঙ্গে এক কাপ চায়ের জলও বসিয়ে দিলাম ওই দু গ্লাস গরম জলের সঙ্গে। চলুন জল দুটো আগে নামিয়ে রাখি গ্লাস দুটোতে, তারপরে ও চাটি ওদিকে বসিয়ে দেবো। প্রত্যেক দিন এমন একটা অভ্যাস হয়ে গেছে যে একটু আদা দিয়ে জল করে না খেলে কেমন যেন দিনের শুরুটা একটা অপরিশুদ্ধ হয়ে যায়। সেই জন্য প্রত্যেকটা দিন এক দু গ্লাস জল করে খাই, তারপরে দিনের শুরুটাও কিন্তু আমি করি। হয়তো কোনো দিন আপনাদের সঙ্গে শেয়ার করা হয়, কোনো দিন শেয়ার করা হয় না। চলুন, আশুর চাটিও হয়ে গেছে, ওকে আগে চাটি দেবো, তারপর আদিত্যর কর্নফ্লেক্সটিও দুধে এখন ভিজিয়ে দেবো। একটু দুধে যদি আগে কর্নফ্লেক্সটি ভিজিয়ে রাখা যায় গরম দুধে, কর্নফ্লেক্সটি অনেকটা নরম হয়, খেতেও সুবিধা হয়। বাইরেটা দেখেছেন কি কুয়াশাময়, ওদিকে কাশফুলগুলো একেবারে ঝুঁকে কেমন যেন ন্যাতারা ন্যাতারা হয়ে গেছে। চলুন, ছেলেটিকে উঠিয়ে দিয়েছি ঘুম থেকে, ও কিন্তু রেডি হয়ে গেছে টিউশানে যাবার জন্য। এখন ওকে খাইয়ে দাইয়ে একটু টুপিটা মাথায় পরিয়ে দিয়ে নিয়ে যাব টিউশানে। সকালবেলা তো শীত পড়ে গেছে, একটু আমটা আমটা করছিল যাবে না যাবে না করে, কিন্তু যখন ওকে বুঝালাম এই জিনিসটি যে না রে বাবা, পড়াশোনা তো করতেই হবে, পড়াশোনা না করলে জীবনের নিজের লক্ষ্যে পৌঁছাবি কী করে বলতো, যখন এই জিনিসগুলোর ব্রেনে ঢুকালাম তখন আবার যেতে রাজি হয়ে গেল। ছেলেটাকে টিউশানে ছেড়ে দিয়ে এসে এত রকম কাজ থাকে আপনাদের কি বলবো, হাতে মাত্র দুটো ঘন্টা সময় থাকে তো, এই 2 ঘন্টার মধ্যে আধা ঘন্টা লাগে আমার ভিডিও এসইও করতে, আপলোড করতে, এর কাজে লাগে আমার প্রায় 35 মিনিট মতন। আমি টাইম দেখেই কাজ করেছি যে আমার প্রায় 40 মিনিট মতন এটাতে সময় যায়। তারপরে গিয়ে আমি সংসারের কাজকর্মগুলো শুরু করি। আর 1.5 ঘন্টা টাইম মতন থাকে হাতে, সেই টাইমটুকু পুরোটাই সংসারের কাজে লাগিয়ে দিই। সবার আগে এসে এই যে শীতের বিছানা কাঁথা তো একটু গোছাতে টাইম লেগেই যায়, যেহেতু আমাদের কম্বলগুলো একটু ভাঁজ টাজ করে রাখার বিষয় থাকে, গরমকালে তো আর এই বিষয়গুলো থাকে না, সুতরাং গরমকালে কিন্তু অনেক ঝটপট করে আমরা বিছানাটাকে গুছিয়ে নিতে পারি। কিন্তু শীতকালে তো আর সেটা সম্ভব নয়। শীতকালে দুটো তিনটে যাদের বাচ্চা আছে তাদের তো আরও বেশি লেপ কাঁথা প্রয়োজন হয়। আমারও একটা সময় সেই দিনগুলো যখন মনে পড়ে, মনে হয় যে কী দুর্বিষহ ছিল। একটা হেল্পিং হ্যান্ড যদি কাছে পেতাম তাহলে কতই না ভালো হতো তখন, কিন্তু তখন তো সেই জিনিসগুলো আমার ছিল না। সেই সব দুর্বিষহ জীবনটার কথা যখন মনে পড়ে ভারী মনে মনে কষ্ট হয় জানেন। ভগবানকে এটাই বলি যে এখন তো আমি অনেকটাই ভালো আছি। যাই হোক চলুন, সেসব কথা নাই বা থাক, প্রত্যেকটা মায়েদের জীবনেই এই দিনটি আসে। একটা সময় প্রত্যেকটা মায়েদেরই কিন্তু ছোট বাচ্চা থাকলে যাদের একা সাফার করতে হয়, সেই সব মায়েরাই জানে যে তাদের কতটা কষ্ট করতে হয়।
আর আমি যেহেতু আমার বাচ্চাকে নিয়ে একদমই একা ছিলাম, সেই জন্য আমার বেশি আরও কষ্ট হয়েছে। যাই হোক, চলুন, এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বিছনাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন আলনাটাকেও ভালো করে গুছিয়ে নেব। তারপরে বেডরুমের কাজটা আমি টুকটাক যেটুকু যা আছে সেগুলো করে সোজা যাব কিচেন রুম ক্লিন করতে। হাতে এখনও বেশ কিছুটা সময় আছে, তাই ভাবলাম অবশিষ্ট যে জামা কাপড়গুলোও রয়েছে সেগুলোকে একটু ভালো করে গুছিয়ে নেব। আর আপনাদের দাদাভাইয়ের কথা আর কি বলবো, প্রত্যেক দিন জামা কাপড় এতভাবে এলোমেলো করে, নিজেরটা যখন খুঁজতে যায় আলনাতে, প্রত্যেকটা বার ওকে বলি তোমার জামা কাপড় আমি হ্যাঙ্গারে করে রাখি, না হলে উপরের পাটটাতে রাখি, কিছুতেই ওর মনে থাকে না। সমস্ত জামা কাপড় উল্টে পাল্টে দেখবে, একটা জামা কাপড় খুঁজতে গিয়ে সব কটা জামা কাপড় নাড়িয়ে চাড়িয়ে উল্টো পাল্টা করে জানেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আলনাটাকেও সুন্দর করে আমি গুছিয়ে নিলাম। আর সবথেকে বড় বিষয়, আপনারা দেখবেন ঘরের আলনা, ড্রেসিং টেবিল, শোকেস, টেবিল, এই জিনিসগুলোই ছোটো ছোটো যেটুকু যার ঘরে ফার্নিচার থাকে, এই জিনিসগুলো যদি একটু সুন্দর করে গুছিয়ে রাখা যায়, সেটা ভাঙাচোরা ঘর হলেই বা কী, একটু গুছিয়ে রাখলে সেটাকে কিন্তু আরও সুন্দর রাখা যায়। আর সত্যি কথা বলতে আমার কপালে হয়তো ঘর বাড়ি আছে কিনা আমি বলতে পারবো না, তবে আমার এই যে ভাঙা ঘরটি, এটাতেই কিন্তু আমি স্বর্গসুখ পেয়েছি। কেন জানেন? যখন আমি বাড়ি ছাড়া হয়েছিলাম বা বাড়ি হারিয়েছিলাম, তখন কিন্তু আমি এই ঘরটি ভগবান আমাকে উপহারস্বরূপ পাঠিয়েছিল। আমি যখন প্রথম দিন এই ঘরটিতে এসেছিলাম, আমি কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস পেয়েছিলাম যে বিগত আমার 50 বছর পর্যন্ত তো আমি এই ঘরটিতে থাকতে পারবো, আমার সন্তানকে অন্তত আমি মাথার উপরে এইটুকু ছাদ আমি দিতে পারবো। আমার সন্তান যখন বড় হবে, আমার ছেলে যখন বড় হবে, ও নিশ্চয়ই কিছু না কিছু করবে, তখন হয়তো নিজেও একটা বাড়ি করতে পারবে। এই সমস্ত কত রকম চিন্তাভাবনা যে তখন আমি দাঁড়িয়ে ভেবেছিলাম, আমার আজও সেই দিনটার কথা মনে পড়ে। 2021 ডিসেম্বর মাসের 17 তারিখে আমি বাড়ি ছাড়া হয়েছিলাম। কিন্তু সেটা সত্যি কথা বলতে নিজেদের কর্মগুণ বলুন, ভাগ্যগুণ বলুন বা কপালের দোষ বলুন, সেটা নিজেদেরই জন্য কিন্তু আমাদের হয়েছিল। সে যাই বা হোক, সেসব কথা থাকুক, প্রত্যেকটা মেয়েদের জীবনে একটা না একটা ঝড় আসে এবং ঝড় কাটিয়ে কিন্তু আমরা আবার জীবনে বাঁচার চেষ্টাও করি, উঠে দাঁড়ানোর চেষ্টাও করি। আর এটাই হচ্ছে জীবন, জীবনটাই হচ্ছে একটা যুদ্ধ। প্রত্যেকটা মানুষের কিন্তু প্রতিনিয়ত কোনো না কোনো যুদ্ধ করেই বাঁচতে হচ্ছে সংসারের তাগিদায়। কেউ বাঁচছে তার স্বামীর জন্য, সন্তানের জন্য, কেউ আবার সংসারের জন্য, মা বাবার জন্য। আর আমরা কিসের জন্য বাঁচছি বলুন তো? যে আমাদের সন্তানটা যাতে একটু ভালোভাবে বড় হয়ে মানুষের মতন মানুষ তৈরি হয়। জানি না ও কতখানি কি উন্নতি করতে পারবে, তবে আমি এটা ওকে বোঝানোর চেষ্টা করব যে অন্তত কিছু না করুক, মেয়েদের যাতে ও সম্মান করতে শেখে। অন্য যে ওর জীবনে আসবে তাকেও যেন সম্মান করতে পারে, মেয়েদের যাতেও সম্মান করতে পারে। আমি এটা ওকে অন্তত পক্ষে এই শিক্ষাটুকুন দেওয়ার কিন্তু চেষ্টা করব। যাই হোক, চলুন আলনাটা গুছিয়ে সুন্দর করে তারপরে কিন্তু ওই র্যাকগুলোকে ভালো করে গুছিয়ে রেখে আমি এই যে সোজা চলে এসেছি এই জায়গাটি। আর এই জায়গাটি এতটাই নোংরা হয় আপনাদের কি বলবো, সত্যি কথা বলতে বলার ভাষা নেই। হয়তো আমি যেভাবে ভিডিও করি, আমার ঘরটি যদি একটু চাকচিক্কা কালারফুল হতো অনেক দিন আগেই ভাইরাল হতো, কিন্তু এতটা কঠোর পরিশ্রম করার পরেও যখন ভিডিওগুলো ভাইরাল হয় না তখন কপালের দোষ আর এক দোষ দিয়ে আমার এই ঘরবাড়ির, কারণ আমার ঘর বাড়িতে এতটাই ভাঙাচোরা হয় তো সেই জন্যই ভিডিওগুলো মানুষের পছন্দ হয় না। আমি কিন্তু দীর্ঘ 3 বছর ধরে কাজ করছি জানেন। আমার আগেও দুটো চ্যানেল ছিল, নিজের দোষেই সেগুলো আমি ভুল করেছিলাম। প্রথম চ্যানেলটা নষ্ট হয়েছিল আমার ফোন খারাপ হয়ে যাবার জন্য। দ্বিতীয় চ্যানেলটা আমি 7 মাস কন্টিনিউ কাজ করার পরে কিন্তু ডিলিট করে দিয়েছিলাম হঠাৎ করেই মন থেকে, কারণ একটা সময় আমি ভেবেছিলাম হয়তো আমার দ্বারা ইউটিউব করা হবে না, কিন্তু মনের জোর সহকারে এই চ্যানেলটি যখন আমি খুলেছি ভেবেই নিয়েছিলাম যে এবার আমার কোনো কিছু হোক ছাই না হোক, ইউটিউব থেকে আমি কোনো কিছু পাই ছাই না পাই, কারোর সাপোর্ট পাই ছাই না পাই, কিন্তু ভালোবাসা মানুষের আমি কিন্তু অর্জন করবই। এই একটা টার্গেট নিয়ে কিন্তু আমি ইউটিউবে এসেছি। আর এর মধ্যে আপনাদেরকে একটাই অনুরোধ করব যে আপনারা সকলে অবশ্যই আমাকে একটু ভালোবাসা দেবেন, আপনারা একটু আমার পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা আমার একান্তভাবে প্রয়োজন। চলুন শোকেসটাকেও ভালো করে মুছে নিয়েছি। শোকেসটাতে না বেশ ধুলো পড়ে গেছিলো, কালকে বেশ হাওয়া দিয়েছিল তো, আর যত সিমেন্ট বালিগুলো আছে সব কিন্তু উড়ে গিয়ে ওই শোকেসে গিয়ে লাগে। কাজগুলো এতটাই নোংরা হয়ে যায়, যার জন্য ওইখানটা আমার ভালো করে পরিষ্কার করে নিলাম। ব্যাস, ওটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। চলে এসেছি কিচেন রুমে। এই কৌটাগুলোকে বাড়ির থেকে আসার পরে না আর মোছা হয়েছিল না, তাই ভাবলাম আজকে একটু ভালোভাবে পরিষ্কার করে নিই। আর হাতে যেহেতু বেশ কিছুটা সময় রয়েছে, এই কাজটুকু একটু অবশিষ্ট কাজ, সেই জন্য রান্নাবান্না করার আগে ঝটপট করে করে নেব। এটা করে ছেলেটাকে একটু যাবো আবার টিউশান থেকে আনতে, জানেন মনের মধ্যে ভারী ব্যস্ততা যে কখন ছেলেকে আবার টিউশান থেকে আনতে যাওয়া আছে। এখনও ভাবছি যে সবজিগুলোকেও কেটে কুটে ভালো করে গুছিয়ে রেখে যাব, কিন্তু এই টুকটাক যে কাজগুলো এইগুলোই কিন্তু করার আমাদের সময় হয় না। আর বাড়ির থেকে আসার পরে সত্যি কথা বলতে একটু হাতে সময় পাইনি। আমার ওই শ্বশুরমশাইয়ের ঘরটাকে পরিষ্কার করতেই লেগেছে প্রায় 3 দিন, জানেন। আপনারা হয়তো বলবেন যে কী এমন নোংরা ছিল, আসলে উনি তো অসুস্থ মানুষ ছিলেন, উনি না প্রচুর পরিমাণে পায়খানার বমি করতেন, তো সেই ঘরটাতে এত পরিমাণে দুর্গন্ধ হয়েছিল, ফিনাইল দিয়ে যতক্ষণ না ভালোভাবে পরিষ্কার করেছি ততক্ষণ ওই ঘরের মধ্যে ঢোকা যাচ্ছিল না।
গোটা একটা দিন লেগেছে আমার ওই সর্দি কাশিগুলো পরিষ্কার করতে। আপনাদের দাদাও ভাইও বা আমাকে সহযোগিতা করেছে অনেকখানি। যাই হোক চলুন ওইসব কথা থাক, বয়স্ক শ্বশুর শাশুড়ি থাকলে সেটা তো আমাদের করতেই হবে বলুন, তাদেরকে তো আর আমরা ফেলে দিতে পারবো না। উনি কদিনের জন্য গিয়েছেন বাড়িতে, কদিন খুব বিরক্ত করছিল জানেন বাড়িতে যাওয়ার জন্য, তাই কদিন বাড়িতে রেখে আসা হয়েছে। আবার যখন আপনাদের দাদাভাই যাবে বাড়িতে নিয়ে আসবে সঙ্গে করে। সবজিগুলো কেটে ধুয়ে রেখে গতকালকের ছিল কটা ভাত, ভাবছি কালুকে গিয়ে দিয়ে আসি, বেচারা শুয়ে রয়েছে সকাল থেকে, আর কালুকে দুটো চলুন খেতে দিয়ে আসি। সত্যি কথা বলতে আমি কুকুর বিড়াল কিন্তু ভীষণ ভালোবাসি, কিন্তু এখানে তো বিড়াল দেখা যায় না, আর বিড়ালটা আমি ঘরে আনতেও চাইছি না, কারণ বিড়ালটা আনলে পরে এইটুকু জায়গার মধ্যে ভারী উৎপাতের ব্যাপার হবে, সেই জন্য বাকি যে খাবারগুলো থাকে এই কুকুরগুলোকেই খেতে দিই। আরও কটা ছিল জানেন, সেসব কুকুরগুলো এখন দেখি স্টেশনে চলে গেছে, কারণ ওখানে বেশ আলো লাইটিংয়ের মধ্যে ওরা থাকতে পারে তো সেই জন্য। আদিত্যকে টিউশন থেকে এনে ফেরার পথে নিয়ে এসেছিলাম এক প্যাকেট বিস্কুট, সেই বিস্কুটগুলোকে ওকে খাইয়ে দিয়ে আমি সোজা চলে গেছিলাম স্নান করতে। আজকে বেশ জামা কাপড়ও ছিল কটা, সেই জামা কাপড়গুলোকেও ধুয়ে দেবো। আর আমার এমনিতেও তো একটু জামা কাপড় বেশি হয়, বাসি জামা কাপড় থাকে, স্নানের পরে যে জামা কাপড় থাকে সেটা, সকালবেলা ছেলেকে টিউশানে ছাড়তে যাওয়া নিয়ে আসার জন্য একটা জামা কাপড়, আর আজকে দুটো চাদর বের করেছিলাম আগের দিন, সেগুলোর থেকে না একটু গন্ধ গন্ধ বেরাচ্ছিলো, তাই ভাবলাম সেটাকে একটু ভালো করে ধুয়ে দিই। জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে এসে একটু নিজেকে রেডি করে নেব। সংসার করতে গেলে কিন্তু আমাদের গুণের সঙ্গে সঙ্গে রূপেরও কিন্তু একটা প্রয়োজন থাকে। কথাটা আমি কেন বললাম জানেন? কারণ আপনি নিজেকে দিয়ে বিচার করুন তো, যখন আপনি তিনটে বা চারটে ভাইয়ের ওয়ালা বাড়িতে বিয়ে করবেন, ধরুন আপনার বাকি দুটো জা আছে বা একটা জা আছে, তখন কিন্তু আপনি তাদের সঙ্গে রূপে যদি কমা হয়ে যান, অনেক রকম কথার মধ্যে কিন্তু পড়তে হয়। ভগবানের কৃপায় আমার বা এই জিনিসগুলো ফেস করতে হয়নি, কারণ আমার চোখের সামনে ঘটে যাওয়া কিছু দৃশ্য আমি দেখেছি তো, তার জন্যই আমি কথাটি বললাম। আর তাছাড়া আরও একটা বিষয় আছে, নিজের হাজব্যান্ডের মন জুগিয়ে চলার জন্য তো শুধু কাজ করলেই সংসারের হবে না, তার সামনে একটা ভালো মন এবং ভালো মুখ, সুন্দর হাসি খুশি মুখ নিয়েও কিন্তু আমাদের চলতে হয়। সবসময় মুখটা গোমড়া করে রাখলে দেখবেন ছেলে মানুষেরও কিন্তু ভালো লাগে না। আর সত্যি কথা বলতে নিজেকে ভালো রাখতে গেলে আপনি একটা জিনিস ফলো করবেন, নিজেকে যতটা সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন নিজে ততটাই ভালো থাকতে পারবেন। সেই জন্যই সংসার করতে গেলে কিন্তু শুধু গুণের নয়, রূপেরও প্রয়োজন থাকে। চলুন কথা বলতে বলতে এদিকে ডালটাকে ভেজে ওদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলু ফুলকপির একটা তরকারি করব, আলু ফুলকপিগুলোকেও ভালো করে একটু ভেজে নেব। ফুলকপিগুলোকে যত ভাজবেন দেখবেন তরকারিতে ততটাই ভালো একটা গন্ধ আসবে।
আপনাদের দাদাভাই নিয়ে এসেছিল বেগুন, জানেন? এই বেগুনগুলো দেখে নাকি আমার মুখটা নাকি বেগুনের মধ্যে ভেসে উঠেছিল। আর এরকম একটা হাস্যকর কথা বলছে, আমি সত্যি রান্না যখন করছি তখন একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিলাম। কেন বলেছে জানেন? কারণ আমি বেগুন খেতে ভীষণ ভালোবাসি, আর যদি একটু বেগুনটা বড় সাইজের হয় তবে তো কোনো কথাই হবে না, আমার আরও বেশি ভালো লাগে, সেই জন্যই আমাকে এই কথাটা বলেছিল। যাই হোক, চলুন মশলাটা কষিয়ে এদিকে আলু ফুলকপিটাও আমি বসিয়ে দেবো। ভালো করে মশলাটা আগে কষিয়ে নিতে হবে। মশলায় তেমন কিচ্ছুই না, আর যেহেতু নিরামিষ বার সেই জন্য কিন্তু আলুতে আর ফুলকপির মধ্যে একটু আদা, জিরে আর ফোড়নে দিয়েছিলাম জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, ব্যাস এটা দিয়েই আজকের নিরামিষ তরকারি করেছি। বেগুন ভাজা করেছি, মুগের ডাল করেছি, ভাতটাও এদিকে আমার রেডি হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট করে জামা কাপড়গুলোকে এসে উল্টে দিতে, কারণ এখনও হালকা হালকা ভেজা আছে। রোদটা অনেকটাই প্রখর, কিন্তু রোদের তাপটা খুব একটা বেশি নেই জানেন, সেই জন্যই হয়তো জামা কাপড়গুলো আজ একটু দেরি হয়েছে শোকাতে। যাই হোক চলুন, খেতে খেতে হয়তো শুকিয়ে যাবে, কারণ এখনও তো বাজে হচ্ছে সকাল দুপুর 12টা, দুটোর মধ্যে শুকিয়ে যাবে। খাওয়া দাওয়ার আগে এগুলোকে তুলে নিয়ে গুছিয়ে রেখে দিতে পারবো। কি সুন্দর হাওয়া হচ্ছে দেখেছেন? কিন্তু এই হাওয়াটা এখন আর আমাদের প্রয়োজন নেই, তার কারণ এখন শীত পড়ে যাচ্ছে, এখন এই হাওয়াটার একেবারেই প্রয়োজন নেই, এখন আমাদের প্রয়োজন হচ্ছে রোদের। কিন্তু কিছু করার নেই, এই হাওয়ার মাধ্যমেই তো এখন শীতটা আসবে। চলুন একটুখানি নেল পালিশ পরবো ভাবছি, গত কদিন ধরে নেল পালিশ পরা হয়নি, তাই আজ একটু সময় বের করে রান্নাটা তাড়াতাড়ি হয়েছে, একটু রোদও লাগালাম গায়ে, আর একটু নেল পালিশটাও আমার পরা হয়ে গেল। আর পেছনটাতে আগুন জ্বলছিল কেন জানেন? ওখানে রান্নাবান্না করার পরেও কিন্তু ওই প্লাস্টিকগুলো যে আমার জমা হয়ে গেছিলো গত এক মাসে, সেগুলোই পুড়িয়ে দিলাম আজকে। চলুন আপনাদের দাদা ভাইকে এখন খেতে দিয়ে দিই। যা যা রান্না করেছি সুন্দর করে একটা থালাতে গুছিয়ে দিয়ে দেবো। আমার না ভারী ভালো লাগে এভাবে খেতে দিতে জানেন। যাই হোক চলুন, আজকে তবে ব্লগটি আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে।